তাকাও। প্রিয় দর্শক, আমরা আজ এসেছি, কই আসছি? আমরা আজ এসেছি ঢাকা বাড্ডা সাতারকুল এলাকায়। তো খুব সুন্দর পরিবেশ এখানে, আপনারা দেখুন। প্রিয় দর্শক দেখুন আপনারা, সেই গ্রামের আগেকার দিনের সেই সাঁকু এখন পর্যন্ত আছে। গ্রামের সেই আগের দিনগুলার সেই সাঁকু, হ্যাঁ দেখুন আপনারা। আমার আসতেছে আমার বাতিজা রুহান, রুহান চৌধুরী। খুব সুন্দর পরিবেশ গ্রামের। হুম, তাকাও তাকাও, জায়গাটা সুন্দর না?